ফোনকে দীর্ঘদিন ধরে ইউজ করে আমাদের একটা কমন সমস্যা হলো, ফোনটা দীর্ঘদিন ইউজ করার জন্য ফোনের স্টোরেজ অনেকটাই ফুল হয়ে যায় এবং ফোনের যে এমবি সেটা অনেক বেশি কাটে। সো আমি এই ভিডিওতে দেখাবো আপনার ফোনের নেটওয়ার্ক ডাটাকে কন্ট্রোল করবেন, অর্থাৎ এমবি কম কাটবে এবং ফোনের স্টোরেজ ক্লিয়ার করবেন, আপনার ফোনের স্টোরেজ খালি হবে। তো চলুন কথা না বলে শুরু করা যাক। তো ভিডিও শুরুতে বলে রাখি, ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সব ইউনিক ভিডিও পেতে। সিম্পলি আপনারা সর্বপ্রথম এখানে এসে দেখবেন আপনাদের কোনো অপ্রয়োজনীয় অ্যাপস আছে নাকি, সেগুলো যদি থাকে অবশ্যই ফোনের সাথে অনেক সময় বাই ডিফল্ট দেওয়া থাকে, সেগুলোকে ডিসেবল করে দেবেন। এবার আমরা চলে যাবো সিম্পলি সেটিং আইকনে গিয়ে এখানে অ্যাপসে ক্লিক করব। ক্লিক করার পর ম্যানেজ অ্যাপসে ক্লিক করব। এরপর এখানে আমার এটা শো করা আছে, আপনারা এখানে দেখবেন আসবে, ক্লিক করলে শো সিস্টেম অ্যাপস সার্ভিস, এটাতে ক্লিক করলে এই সব আপনার ফোনে যত অ্যাপস আছে সবগুলো এখানে শো করবে। সো আপনি এখানে বলে রাখি, আপনার এইখানে যে যে অ্যাপস ইউজ করে থাকেন না, অর্থাৎ যেসব অ্যাপস ইউজ করে না সেগুলোকে এখান থেকে ডিসেবল করে দেবেন, আর ক্লিয়ার ডাটা তো অবশ্যই করে দেবেন। সো আমি করে দেখাচ্ছি কীরকম করতে হয়। সিম্পলি আমি একটা অ্যাপস খুঁজে বের করি যেটা আমি ইউজ করি না। একটা অ্যাপস আমি খুঁজে বের করছি। দেখুন আমি একটা অ্যাপস করে আপনাদের দেখাচ্ছি, ডাউনলোডস, এখানে দুটো আছে। সো আমি যদি এখানে ক্লিয়ার করে দিই, ক্লিয়ার ডেটা, ক্লিয়ার ক্লাস, তাহলে পরে এর কিন্তু ক্লাস এমবি ফুরিয়ে যাবে। দেখুন, আর ক্লাস করলে কিন্তু কোনো অ্যাপস ক্লিয়ার ডাটা হবে না, অর্থাৎ সব ডাটাই থাকবে, শুধু যে এক্সট্রা এমবিটা আছে খাই ফোনের স্টোরেজে সেটা ক্লিয়ার হয়ে যাবে। সো এরকম আরও কিছু অ্যাপস আছে, এরকম আরও বিভিন্ন অ্যাপস আছে, এগুলোকে আপনারা খুঁজে খুঁজে delete করে দেবেন এবং সবগুলোকে অবশ্যই ক্লিয়ার ডেটা করে রাখবেন যেগুলো আপনারা ইউজ করে থাকেন না। সো এই সেটিংটা করার জন্য আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখানে আমি অন্য জিমেইল ইউজ করি, আমি সেটা সুইচ করে নিচ্ছি। একটু একটু দেরি হতে পারে। হ্যাঁ, আমি এটা ইউজ করতাম। তো যেসব অ্যাপস আমি ইউজ করে delete করেছি তার রেকর্ড কিন্তু এর ভিতর আছে। এখন আমি এই জায়গায় ক্লিক করব, ম্যানেজ অ্যান্ড এখানে ম্যানেজে ক্লিক করব, এখানে সিলেক্ট করব not installed, অর্থাৎ যেসব অ্যাপস আমি আগে থাকতে ইনস্টল করেছিলাম কিন্তু এখন ফোনে নেই। সো সিম্পলি আপনারা এইসব অ্যাপস কীরকম সিলেক্ট, দেখুন কতগুলো অ্যাপস, এইসব অ্যাপসকে সিলেক্ট করে সিম্পলি delete করে দেবেন। না হলে কি হবে, আপনাদের ফোনের স্টোরেজ কিন্তু এটাই অনেকটাই বুক করে রাখছে। দেখুন এটা কিন্তু স্টোরেজ খালি, এইভাবে কিন্তু স্টোরেজ খালি করে রাখবেন। আর এটা কিন্তু নিয়মিত করবেন, কারণ আমরা অনেকেই নিয়মিত অ্যাপস ইনস্টল করে আবার delete করে দিই। সো এরপর যদি স্টোরেজ টিকটকে ক্লিয়ার ডেটা করে রাখবেন।
বিভিন্ন অ্যাপসের ক্ষেত্রে বিভিন্ন রকম। সো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভালো লাগে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।